নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাইকে। যারা ভিডিওটা দেখছেন তাদের প্রধান যে উদ্দেশ্য সেটা হচ্ছে বাদাম চাষের যে যাবতীয় পরিচর্যা, কেমনভাবে বাদাম লাগায় বা কিভাবে মাটি তৈরি করতে হয়, কেমন সার ব্যবস্থা নিতে হয়, বাদামটা কিভাবে অঙ্কুরিত করে বা বিনা অঙ্কুরিত করে জমিতে রোপণ করতে হয়, তার নিয়ম, তার কতটা গ্যাপে লাগাতে হয়, সমস্ত বিষয়টা এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, এটুকুই আমার অনুরোধ থাকলো। এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে বাদাম চাষ আপনাদের প্রথম যে ধাপের পরিচর্যা সেটাই কোনো রকম সমস্যা হবে না, এটুকু আমি আপনাকে অ্যাসিওরিটি দিতে পারি। আসুন ভিডিওটা শুরু করি। দেখুন বন্ধু, প্রথমে হচ্ছে আপনি যদি কোনো আলু জমিতে আলু তুলে নেবার পরে বাদাম চাষ করেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়, সেক্ষেত্রে আপনার খরচ সবচেয়ে মিনিমাম হয়, সবচেয়ে কম খরচ হয়। সেক্ষেত্রে আপনি 1 বিঘা পরিমাণ জমিতে সর্বাধিক আপনাকে 7 থেকে ওই 8.5 বা 8,000 টাকার মধ্যে খরচটা আপনি রাখতে পারবেন এবং 1 বিঘা পরিমাণ জমিতে আপনি কিন্তু ভালো রকম মুনাফা করতে পারবেন। যদি আপনার আলু জমি না হয়, মানে নর্মাল যে পড়া জমিতে আপনি আলু চাষ যেটাই করেননি এমন জমিতে বাদাম চাষ করছেন, সেক্ষেত্রে আপনার বন্ধু 1000 টাকা কিন্তু বেশি খরচ হবে এই বাদাম চাষের জন্য। তো আসুন ভিডিওটা আপনাদেরকে আমি প্রত্যেক বিষয়ের জন্য কি কি আলাদা আলাদা আপনাকে পরিচর্যা নিতে হবে সেটা বলি এবং আপনাদেরকে কিভাবে আপনি বীজ শোধন করবেন সেটা থেকে প্রথম শুরু করি। দেখুন চাষি ভাই, প্রথমে হচ্ছে বীজ। বাদাম কিন্তু আপনাদেরকে লাগাতে হবে খোলা শুদ্ধ যে বাদাম আপনি বাজারে কিনতে পান সেই খোলা শুদ্ধ বাদাম আপনি কিনবেন। কিনে নিয়ে হচ্ছে আপনি সেটাকে কিন্তু যখন লাগাবেন তার 3 থেকে 4 দিন আগে ছাড়িয়ে যে দানাগুলো হয় সেগুলো রেখে দেবেন। দানাগুলো থেকে গায়ের যে লাল বা গোলাপি রঙের ছালটা হয় সেটাকে কিন্তু ছাড়াবেন না। গোলাপি বা লাল রঙের যে মানে পাতলা যে ছালটা বাদামের গায়ে থাকে সেই ছালটা কিন্তু থাকে, তবেই আপনার বাদামটা ভালোভাবে অঙ্কুরিত হবে বা বাদামটা মাটিতে পোকামাকড় বা হচ্ছে কোনো রকম রোগের বিরুদ্ধে কার্যকরী ভালোভাবে নিজেকে তৈরি করে রাখতে পারবে। তো বন্ধু, প্রথমে হচ্ছে আপনি এই বাদামটাকে বাজার থেকে গোটা বাদাম কিনবেন। গোটা বাদাম কিনে সেটাকে লাগানোর 3-4 দিন আগে ছাড়িয়ে রাখবেন। এরপরে হচ্ছে আপনি আলুটা তুললেন। আলু তোলার পরে যারা বাদাম চাষ করবেন প্রথমে হচ্ছে আলু তোলার পরে আপনি একটা রোটারে ভালোভাবে চাষ দিয়ে দেবেন। ভালোভাবে চাষ দেবার পরে একদম জমিটা লেবেল করবেন। এই লেবেল করার সময় আপনি কি করবেন, সামান্য পরিমাণ মানে হচ্ছে 40 শতকে যাদের ওখানে বিঘা, তারা আপনারা কমসে কম যেন 10 কেজি পটাশ সার জমিতে আগে ছড়িয়ে দেবেন। লাল পটাশের কথা আমি কিন্তু বলছি। তো লাল পটাশ ছড়িয়ে দেবার পর ভালোভাবে ছড়িয়ে দেবেন, তারপরে কিন্তু রুটারে শেষ চাষ দেবেন। কোনো রকম এছাড়া কোনো বাড়তি বোরন বা হচ্ছে বাড়তি আপনাকে কোনো রকম 10-26-26 বা হয়তো ইউরিয়া বা ফসফেট দিতে হবে না। আপনি শুধুমাত্র পটাশটা ছড়িয়ে দেবেন যদি আপনাদের আলুর জমি হয়। যদি আপনাদের নর্মাল পড়া জমি হয় সেক্ষেত্রে আপনারা এক্ষেত্রে কি করবেন না, প্রত্যেক বিঘার জন্য 40 শতক যাদের বিঘা আপনারা 15 কেজি হচ্ছে 10-26-26 আর তার সঙ্গে আপনি নেবেন হচ্ছে 10 কেজি পটাশ। এই মিক্সচারটা নেবেন এবং সাথে 1 কিলো বোরন বা হচ্ছে বোরনের পরিবর্তে আপনার বেটার হয় এগ্রোমিন ম্যাক্স বা এগ্রোমিন সয়েল প্লাস, যেটা মাটির জন্য বেটার হয়। সেখানে boron, zinc, magnesium, molybdenum, ferrous এইসব মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো থাকে। যারা আপনারা আলু চাষ করেননি যে জমিতে, সেই জমিতে কিন্তু 1 কেজি পরিমাণ ছড়িয়ে দেবেন। এই চাপানটা ছড়ানোর পরে রোটারে শেষ চাষ দেবেন এবং দেখে নেবেন যেন জমিতে অল্প পরিমাণে জো বা রস থাকে। হালকা রস থাকলে বাদামটা আপনার গাছ বেরোতে সুবিধা হবে এবং যদি একদম শুকনো ধুলো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু একবার মানে জল ঝাপটা দিয়ে দেবেন পাইপ দিয়ে, এবং জল ঝাপটা দেওয়ার পরে চাপানটা ছড়িয়ে চাষটা দেবেন, যেমনটা আপনি কিন্তু আলুর ক্ষেত্রে করে থাকেন। তো এরপরে হচ্ছে আপনি কিন্তু বাদামটা বসানোর পালা। আপনি জল দিলেন বা হয়তো আপনার জমিতে জো রয়েছে, রুটারে চাষ দিলেন, এরপরে আপনি কিন্তু লাইন টানবেন। লাইন 18 ইঞ্চি বা হচ্ছে 20 ইঞ্চির যে ভুরো বা লাইন হয়, সেই যে নাঙ্গলগুলো হয় 3 ফলা, 1 2 3টে ফলা থাকে, এক ফলা থেকে এক ফলার দূরত্ব মোটামুটি 20 ইঞ্চি মতো হয়। তো ওই ফলা দিয়ে নাঙ্গল দিয়ে আপনি কিন্তু টানবেন। টানার পরে আপনি কিন্তু বাদামগুলো মোটামুটি 6 আঙ্গুল পর পর একটা করে বাদামের বীজ আপনি কিন্তু বসাবেন। আর এই বাদামের বীজটা বসাবেন আপনি কিন্তু 12 ঘন্টা ভিজিয়ে, মানে 12 ঘন্টা আপনি বাদামটা ধরুন আজ লাগাচ্ছেন, আপনি আগের দিনে রাত্রেবেলায় বাদামটা ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার পর আজ সকালে ছেঁকে দেবেন। ছেঁকে দেওয়ার পরে আপনি কিন্তু বাদামটায় থিরাম মেশাবেন বা হচ্ছে ম্যানকোজেব মিশিয়ে আপনি কিন্তু একবার ওটাকে নাড়াচাড়া করে নেবেন এবং গায়ের জলটা যেন শুকিয়ে না যায় এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। যে জমিতে বাদামের গাছ মরা রোগ হয় বছর বছর বা আলুর গাছ মরা রোগ হয়, সে জমিতে আপনি কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস এই দুটো 1 কেজি করে নিয়ে আপনি কিন্তু আগে ছড়িয়ে তারপরে জমি চাষ দেবেন। যাদের ওই প্রবলেমটা হয় না তারা কিন্তু এটা দেবেন না। এরপরে হচ্ছে বাদামটা আপনি 6 আঙ্গুল পরপর কিন্তু লাগাবেন এবং এক সারি থেকে আরেক সারির যে দূরত্ব, দেখুন আমি ক্যামেরা আপনাকে দেখাচ্ছি, এটা হবে আপনার 20 ইঞ্চি, 20 ইঞ্চির কিন্তু কম দেবেন না, এতে করে আপনার বাদামের ফলন খুব একটা ভালো হবে না। এরপরে হচ্ছে বাদামটা আপনারা অনেকে কি করেন, 4 আঙ্গুল ঘন ঘন মানে 4 আঙ্গুল পরপর বাদামের দানাটা দিয়ে দেন, সেক্ষেত্রে গাছ ঘন হয়ে গেলেও কিন্তু বাদামের ফলন ভালো হবে না। তাই সবচেয়ে বেস্ট হয় আপনি একটা আন্দাজ করে নিন যে 6 আঙ্গুল বা 7 আঙ্গুল পরে পরে আপনি কিন্তু বাদামের বীজটা প্রত্যেক লাইনে একটা একটা করে দিয়ে দিয়ে যাবেন, কোনোটায় দুটো বীজ দেবেন না। এরপরে হচ্ছে আপনি মাটি ঢাকা দিয়ে দিলেন হাতে করে, বা যারা আপনারা মেশিনে বসাচ্ছেন তারাও কিন্তু ওই মাপেই বসাতে পারেন। মেশিনে সবচেয়ে ভালো কিন্তু বসানো হয় এবং লক্ষ্য রাখবেন এটাই যে যেন বাদামটা মোটামুটি 1 আঙুলের বেশি নিচেই না চলে যায়। আমার আঙুলের কথা বলছি, 1 আঙুলের বেশি নিচে চলে গেলে সেক্ষেত্রে বাদামটা কিন্তু ভালো একটা ফলন পাবেন না, গাছটা বেরোতে দেরি হবে, অনেক বাদাম আপনার বীজ মাটিতে নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। বাদামটা লাগানোর পরে আপনাদের জমিতে হচ্ছে 7 দিন পরে একবার জলসেচ মানে হচ্ছে ঝাপটার মতো দিয়ে দেবেন, জলসেচ ডাইরেক্ট দেবেন না, ওতে করে বাদামটা নিচেই পচে যাওয়ার ভয় আছে। আপনি কিন্তু ঝাপটা দিয়ে দেবেন, তারপরে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বাদামের গাছ বেরিয়ে আসবে এবং আপনার কিন্তু বাদাম প্রত্যেকটা লাইনে সুন্দরভাবে এইভাবে বাদাম কিন্তু আপনি গাছ দেখতে পাবেন।
তাহলে ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আমি কিন্তু একটা জিস্ট বা একটা সংক্ষেপে বলে দিই এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে আমি কী কী করতে বললাম। প্রথম হচ্ছে আপনাদের যদি আলুর জমি থাকে সেক্ষেত্রে আপনারা সামান্য শুধু 10 কেজি বিঘা পিছু কিন্তু পটাশ ছড়াবেন। তারপরে আপনাদের যদি গাছ জমিতে কোনো রকম রোগ থাকে সেক্ষেত্রে আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি সাথে কিন্তু সিউডোমোনাস আপনারা জমিতে ছড়িয়ে চাষ দেবেন। জো থাকলে খুব ভালো হয়, জো না থাকলে আপনারা কিন্তু একবার জল ঝাপটা করে দেবেন, ওতে করে আপনার বাদামের অঙ্কুরটা ভালোভাবে কিন্তু মাটি থেকে বেরিয়ে আসবে। এরপর আপনারা গোটা বাদাম কিনবেন এবং ছাড়ানো হচ্ছে আপনি বাদামটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। গোটা বাদামটা আপনারা লাগানোর 4 দিন আগে কিন্তু ছাড়িয়ে রাখবেন বা হচ্ছে 3 দিন আগে ছাড়িয়ে রাখবেন এবং ওটাকে আপনারা কিন্তু থিরাম বা ম্যানকোজেব দিয়ে শোধন করে নেবেন হচ্ছে লাগানোর দিনে। 12 ঘন্টা ভেজাবেন, 12 ঘন্টা ভেজানোর পর জমিটাকে আপনি কিন্তু লাইন টানবেন এবং 6 আঙ্গুল পরপর আপনি কিন্তু বাদামটা দেবেন এবং প্রত্যেক সারি থেকে প্রত্যেক সারির দূরত্ব হবে 20 ইঞ্চি, এটা আপনারা মাথার মধ্যে রাখবেন। তো আপনাদেরকে সংক্ষেপে জিনিসটা বললাম, ভিডিও আপনাদেরকে ডিটেলসে বললাম। কোনো যদি সমস্যা বা কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করবেন, জানবেন জিনিসটা, তারপরে কিন্তু আপনি সঠিকভাবে লাগানোর চেষ্টা করবেন, নিশ্চিন্তে আপনার কিন্তু ফসল হবে। বাদাম একটি লাভজনক চাষ এবং আপনি কিন্তু আমার পরিচর্যা মতো করলে সর্বাধিক আপনি কিন্তু 4 থেকে 5 কুইন্টাল বাদামের ফলন 40 শতক বিঘায় কিন্তু পেতে পারেন। আমাদের এখানে হয়, আমি করেছি, তাই আপনাদেরকে আমি ধাপে ধাপে কিন্তু ভিডিও দেব কিভাবে কি বাদামের পরিচর্যা আপনি করবেন, কখন প্রথম স্প্রে দেবেন, কখন আপনি চাপান সার আবার পুনরায় দেবেন, বা আপনার কি দিলে বাদামের সাইজ বড় হবে, বাদামে ওজন বেশি হবে। তো এইগুলো তো আসবেই ভিডিও, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনিও একটা লাইক করে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভালো থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে আবার কোনো একটা পরের ভিডিওয়। এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করলাম।